আসসালামু আলাইকুম। আজকে দেখবেন যে প্যারিসের একটা সুন্দর এরিয়া, যেটা মূলত থ্রোন অফ প্যারিস, প্যারিসের একটা এরিয়া যার নাম হলো থ্রোন। এই এরিয়ার একটা সুন্দর দৃশ্য আমি ওই পাশেরটাও দেখাই। এই পাশে আর সুন্দর আছে। এটা হলো একটা মেট্রো গার, এই ঘাটটার নাম হলো নেশন। ওই পাশে একটা সুন্দর লোকেশন আছে, এখন যাওয়া সম্ভব না, আমি এই পাশটাতে দেখাই। ওই সামনে একটা স্ট্রাকচার আছে, আমি নিয়ে যাই আপনাদের। ওইটা মূলত দেখানোর জন্যই আপনাদের নিয়ে আসছি। আমি একটু রাস্তা পার হইতেছি তাড়াতাড়ি। ওকে, I have done. এই এখন দেখ, অসম্ভব সুন্দর। হ্যাঁ, এরকম ভিডিও আসলে আমি সবসময় করব, এই জন্য আপনারা যারাই আমার ভিডিওগুলো দেখেন প্লিজ সাবস্ক্রাইব করে রাখেন, একটু আমাকে একটু হেল্প করেন, আমাকে ইন্সপায়ার ইন্সপায়ার করেন, যাতে আমি আসলে আরও আগায় যেতে পারি। আপনাদের দোয়া এবং আপনাদের জন্য দেখাইতে পারি। আমি খুব কাছ থেকে দেখাই স্ট্রাকচারটা। ওই পাশে আরও কিছু স্ট্রাকচার আছে, যেহেতু আমি একটা কাজে আসছি এখন হয়তো বা ওইরকমভাবে আপনাদের দেখানো যাবে না, সো আমি এইটা শুধু একটু দেখাই আপনাদের। আজকে আবহাওয়া একটু ইয়ে আছে। এটা মূলত একটা রেভলিউশনারি স্ট্রাকচার মেবি, যেহেতু ওইরকম দেখা যাচ্ছে হাতে হাতিয়ার, তারপর হচ্ছে মশাল এবং চ্যারিয়ট মানে গাড়ি, কোনো সিংহের গাড়ি। সো এটা মূলত একটা রেভলিউশনারি যে কোনো একটা মনুমেন্ট হতে পারে, সিম্বল হইতে পারে। সো এটা আপনারা যদি ভালো লাগে শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন। আরও কী কী দেখতে চান ফ্রান্সের মধ্যে ওইটা আমাকে জানাইবেন। Please subscribe, okay.